আমার আজকের এই ভিডিওটার মূল বিষয় হচ্ছে cold calling. So cold calling একটা খুবই জনপ্রিয় টপিক সেলসে। তো আপনি যদি বি টু সি সেলার হন অথবা আপনি বি টু বি সেলার হন, দুই ক্ষেত্রে আপনাকে কোল্ড কল করতে হতে পারে। তো বি টু বিতে কোল্ড কলটা খুব বেশি কাজ করে, কারণ বিজনেস টু বিজনেস কমিউনিকেশনের ক্ষেত্রে আপনি অন্য যে কাউকে কল করতে পারেন যেখানে আপনার বিজনেস পার্টনারিংয়ের অপরচুনিটি আছে অথবা আপনার সেলস করার অপরচুনিটি আছে। তো এখানে একটা বিষয় একটু আমি এমফাসাইজ করব। প্রথমে প্রথমে যেটা আমি নিয়ে এমফাসাইজ করব সেটা হচ্ছে যে আসলে কোল্ড কল বর্তমান সময়ে কতটা কার্যকরী, it's number one. আর দ্বিতীয় হচ্ছে যে কোল্ড কল করার বেস্ট টেকনিক কোনটা, আমি যেটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি পাই সবসময় সেটা আমি শেয়ার করবো এখানে, ঠিক আছে? তো নাম্বার ওয়ান হচ্ছে আপনি যখন কাউকে কোল্ড কল করবেন তার মানে হচ্ছে যে আপনি তাকে চেনেন না বা সেও আপনাকে চেনে না, আপনাদের আগে কোনো অ্যাপয়েন্টমেন্ট বা কমিউনিকেশন হয়নি। সো আপনি তাকে কল করে আপনার পণ্য বা সেবা সম্পর্কে বলবেন এবং সে যদি আপনি খুব অল্প সময় পাবেন, খুব স্বাভাবিকভাবে একজন অচেনা মানুষ যদি কল করে, একজন মানুষ কথা বলতে নাও চাইতে পারে, তো ওই অল্প সময়ের মধ্যে আপনাকে তাকে কনভিন্স করতে হবে যেন সে পরবর্তীতে আপনার সাথে কমিউনিকেট করে এবং আপনার পণ্য বা সেবা সম্পর্কে আগ্রহ প্রকাশ করে। আপনি যদি আমার আগের ভিডিও ফলো করে থাকেন, কোল্ড কলের উদ্দেশ্য হচ্ছে একজন প্রসপেক্টকে লিডে পরিণত করা, ঠিক আছে? আমার প্রসপেক্ট আছে, আমি তাকে চিনি না, তার সাথে আমার কথা হয়নি আগে কখনো, সে আমার সাথে কখনো কথা বলে নাই, কিন্তু এখন আমি তাকে সাথে একটা ফোন কল করে কথা বলবো এবং সে আমার পণ্য সম্পর্কে আগ্রহ প্রকাশ করবে এবং পরবর্তী সে আমার কাস্টমার হলেও হতে পারে, ঠিক আছে? তো এই কোল্ড কলটাকে অনেকভাবেই অনেক সেলস কোচ প্রেজেন্ট করেন। তো আমি সবসময় আমার ইউটিউবের ভিডিওর আমার চ্যানেলের প্রথমেই বলে আসি যে আমি যেটা শেয়ার করছি সেটা একেবারে রিয়েল লাইফ থেকে, এখানে কোনো রকমেরই কোনো ম্যাজিক ওয়ান্ড প্রদর্শন করার কোনো সুযোগ নাই, একেবারে রিয়েল লাইফ থেকে। সো অনেক সময় আপনি দেখবেন এরকম heading, do this cold call you can sell anything to anyone. এটা অ্যাবসলিউটলি ইম্পসিবল, আপনি কখনোই anything to anyone sell করতে পারবেন না, এটা কোনো পসিবিলিটি নাই। স্পেশালি অ্যাগেন আবার সেই রেফারেন্স দেয় জর্ডান বেলফোর্ডের কিছু ভিডিও আছে যে sell anything to anyone, it's impossible until unless আপনি যদি তাকে হিপনোটাইজ না করেন এবং তাকে কোনোভাবে মাইন্ড কন্ট্রোল না করেন, আপনি যে কোনো কিছু এখানকার সেল করতে পারবেন না, এটা একটা প্রশ্নই আসে না। এটা একটা এটা একটা অবাস্তব এবং এটা একটা ক্লিক বেট টাইপের স্লোগান। ক্লিক বেট মানে আপনাকে আগ্রহী করে দেয় এমন কোনো একটা বিষয়ে অসম্ভব একটা ব্যাপার দেখিয়ে যেন আপনি পরবর্তীতে তার কোনো সার্ভিস কেনেন, ঠিক আছে? আচ্ছা, এবার আসছি যে কোল্ড কল যখন আমি বিটুবিতে করব, প্রথমত আমার কাছে মনে হয় যে বর্তমান যুগে কোল্ড কল খুব ডেড একটা সিস্টেম। আচ্ছা, কেন এটা ডেড একটা সিস্টেম? কারণ আমি যে অস্ট্রেলিয়াতে আছি, আমি এভরিডে তিন চারটা কোল্ড কল রিসিভ করি এবং তার মধ্যে এখন প্রথম দিকে যখন আমি ছিলাম আমি কল কল রিসিভ করতাম, আমি কথা বলতাম। এখন আমি যদি অচেনা শুনি এবং কোল্ড কল করি আমি কেটে দিই, কারণ বেশিরভাগ কোল্ড কলার জানে না আমি কি চাই, আমার কি ধরনের চাহিদা আছে, এবং না জেনে সে আমাকে কল করে এবং সময় নষ্ট করার চেষ্টা করে। তো একজন বিজি এক্সিকিউটিভ যে যে তার লাইফে অনেক প্রতিদিনই সে ব্যস্ত তার কর্মক্ষেত্রে, তাকে যদি আমি ফোন করে ডিস্টার্ব করি এবং বলতে চাই যে আপনার এটা লাগবে কিনা, এটা আপনার জন্য ভালো হবে, তাহলে সে বেশিরভাগ সময় আমাকে পুরো বিরক্ত হবে এবং সে রিসিভ করবে না। বর্তমান সময়ে কমিউনিকেশন এত বেশি ক্রস রেফারেন্স হয়ে গেছে, আপনার লিঙ্কডইন আছে, ফেসবুক আছে, টুইটার, ইনস্টাগ্রাম, what not, এবং text, WhatsApp, etcetera etcetera. So একজন অচেনা মানুষের কল রিসিভ করে কথা বলার মতো সময় কারো হাতে নাই। অনেক সেলস কোচ আপনাকে এই ধরনের আশ্বাস দিবে যে আপনি যদি কল করে এই কথাটা বলেন তাহলে সে কনভিন্স হয়ে যাবে, এটা কখনোই হয় না। আচ্ছা, আমার কাছে যেটা মনে হয় কোল্ড কলের জন্য খুব আদর্শ আদর্শ যে জনগোষ্ঠী তারা হচ্ছে বা প্রসপেক্ট গ্রুপ, তারা হচ্ছে যে তাদের হাতে অফুরন্ত সময় আছে। স্পেশালি হয়তো অনেকে রিটায়ারমেন্টে চলে গেছেন, তারা এখন কোনো রেগুলার কাজ করছেন না, তাদের হাতে এক কিছু জমা টাকা আছে, সেটা তারা কোথাও ইনভেস্ট করতে চান অথবা তারা কিছু একটা কিনতে চান, এরকম কোনো মানুষ বা যদি পাওয়া যায় যারা সময় দিতে পারবে কথা বলার জন্য, তাদের জন্য কোল্ড কলের এই এই গ্রুপকে টার্গেট করলে কোল্ড কল ভালো। For example insurance selling, for example একটা কার কার সেল করবেন, আপনি জানেন একজনের হাতে হয়তো তার সে টাকা আছে, সে রিটায়ার করেছে, তো সে হয়তো একটা গাড়ি কিনতে চাচ্ছে, আপনি কোনোভাবে এটা চিন্তা করছেন এবং যোগাযোগ করেছেন, অথবা সে কোনো টাকা ইনভেস্ট করতে চায়। প্লিজ মনে রাখবেন জর্ডান বেলফোর্ডের মতো আপনি কোনো ড্রিম সেল করবেন না যেন সে লস করে। যদি প্রপার একটা ইনভেস্টমেন্ট প্ল্যান থাকে, ভালো একটা ইন্স্যুরেন্স কিনতে তাহলে ফোন করতে পারেন, কথা বলতে পারেন এবং তারা এটাতে আগ্রহী হতে পারে। অথবা হেলথ ইন্স্যুরেন্স, রাইট, মানুষ একটু এজ হয়ে যায়, তার হেলথ ইন্স্যুরেন্স প্রয়োজন হতে পারে, সার্ভিস যেগুলো তার লাগবে, এবং সে হয়তো হয়তো টেক স্যাভি না, সে হয়তো হয়তো ফেসবুক অ্যাড দেখে না, সে হয়তো হয়তো ইনস্টাগ্রাম ফলো করে না, সেক্ষেত্রে যদি কল করে তার সার্ভিসটা সম্বন্ধে আপনি কি বলেন এবং সে আগ্রহী হতে পারে। This is number one. So এটা আমার জন্য মনে হয় কোল্ড কলের খুব আদর্শ একটা গ্রুপ, যাদেরকে আপনি রিচ করতে পারেন এবং কথা বলতে পারেন আপনার সার্ভিস সম্বন্ধে। এরপরে আমি আসি বিজি এক্সিকিউটিভ নিয়ে এখন। সো একটা কোম্পানির সিস্টেম ইঞ্জিনিয়ার বলেন, সিটিও বলেন, সিএফও বলেন, অথবা সিনিয়র ম্যানেজার বলেন, তারা অসম্ভব ব্যস্ত। আমি আমার কর্ম লাইফ থেকে দেখে আসছি যে যারা এই ধরনের বড় প্রতিষ্ঠানে কাজ করে তাদেরকে ফোন করে পাওয়া একটা অসম্ভব ব্যাপার। ইভেন তারা আমাকে চেনে, তারা হয়তো আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, বাট তারা মিস করতো কথা বলার সময়, তারা ব্যস্ত, এটা আমাদের খুব বুঝতে হবে, ঠিক আছে? সো কোল্ড কল করেই আপনি যদি কাউকে মনে করেন যে আপনি তাকে কনভিন্স করতে পারবেন কোনো ম্যাজিক্যালি কোনো রকমের ওয়ার্ড বা সেন্টেন্স বলে, এটা পুরোপুরি ভুল। কেউ শিখালে সেটা ইংরেজিতে শেখাক, বাংলায় শেখাক, আপনি সেটাকে শুনতে পারেন for your fun and understanding and learn the language pattern, যেটা আমি করি, কিন্তু আপনি এটাতে বিশ্বাস করার কোনো কারণ নাই, ঠিক আছে? আমি এরপর এক্সাম্পল দিয়ে বলবো যে কোচটা কোথায় ভুল বলছে। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে যে যদি আপনি একজন বিজি এক্সিকিউটিভকে কল করেন তাহলে বেস্ট মেথডটা কি? আমি একটা ছোট্ট সিমুলেশন করব আমার এক্সপিরিয়েন্স থেকে, যেটা কাজ করেছে আমার দু একবার। আমি কোল্ড কল খুব একটা করি না, যদি খুব প্রয়োজন না হয়। আমি বেশিরভাগ সময় যারা ওয়ার্ম লিড তার সাথে ফোন করে কথা বলি এবং প্রপার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কথা বলি, এবং সেটা সবসময় একটা পজিটিভ ডিরেকশন বয়ে আনে। আচ্ছা, এখন ধরে নিচ্ছি একজন বিজি এক্সিকিউটিভ যাকে আমি ফোন করে কথা বলবো এবং তার হাতে কোনো সময় নাই, তাকে আমার খুব অল্প সময় অনেক কিছু বলতে হবে, তাকে আমাকে অ্যাট্রাক্ট করতে হবে, এটা হচ্ছে মেইন মেইন উদ্দেশ্য। আমি কিছুদিন আগে একটা Sales Coaching করেছিলাম গত বছরের প্রথম দিকে, খুব জনপ্রিয় সেলস কোচ অস্ট্রেলিয়ার, অবশ্যই আমি নাম বলবো না, আমার কাউকে এখানে নেগেটিভ ইম্প্যাক্ট দেওয়ার কোনো ইচ্ছা নেই। তো ওনা উনি আমাকে আমাদেরকে শিখালেন যে আপনি যদি সেলস কল করেন এবং ফোন করে প্রথমে বলবেন how have you been, how have you been বলেছে মনে করবে কি আপনার সাথে পাস্ট কোনো কথা হয়েছিল, তখন সেটার মেমোরিকে টানার চেষ্টা করবে। Believe me, I have tested it just for এটা মানে এটা কাজ করে কতটুকু দেখার জন্য, এবং most of the time how have you been এটা শোনার পর পর মানুষ লাইন কেটে দেয়। তার কারণ হচ্ছে আপনি how are you, hello how are you বলার টাইমটা কারো কাছে নেই। আমি বাংলাদেশে অনেক কোল্ড কল রিসিভ করেছি, এটা একটু বাংলায় এক্সাম্পলে যাই, যেখানে স্যার আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন, আজকে আপনার দিন কেমন যাচ্ছে, এই কথাগুলো বলা যখন শুরু হয় তখনই, কারণ আমি ব্যস্ত, আমার হাতে একটা টাস্ক আছে, আমি আমি একটু ব্যস্ত ভাই, আমি এখন কথা বলতে পারছি না, thank you, আমি কেটে দিলাম। সো আমি যেই দু একটা মেথড ব্যবহার করেছি, স্ট্রেট ফরওয়ার্ড, কাট থ্রোট এবং কোনো রকমেরই কোনো সৌজন্যমূলক কথাবার্তা নেই, স্ট্রেট ফরওয়ার্ড টপিকে চলে গেছি, যদি কেউ পছন্দ করে সে আগিয়েছে এবং না করলে আগায়নি। এখন একটা এক্সাম্পল দিচ্ছি, এই এক্সাম্পলে আমি ইউজ করবো আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স, যেখানে আমি বিজনেস প্রসেস অটোমেশন নিয়ে কাজ করেছিলাম। আমরা অ্যাকাউন্টস পেয়েবল সফটওয়্যার নিয়ে কাজ করতাম। মোস্ট অফ the time সিএফওকে মাঝে মাঝে কল করতে হতো, ফাইন্যান্স হেডকে কল করতে হতো, বিজনেস হেডকে কল করতে, যারা অ্যাকাউন্টস বা ফাইন্যান্স নিয়ে কাজ করে। তো কল করে যেটা আমি আমি একটু চেষ্টা করছি বাংলায় অনুবাদ করতে, যেটা অবশ্যই ইংলিশে বলতাম, যে কোনো ভাষায় কোনো সমস্যা নেই, জাস্ট আপনি একটু দেখেন। আচ্ছা, Hello John, this is Shah, আমরা অ্যাকাউন্টস পেয়েবল অটোমেশন নিয়ে কাজ করি। যদি তোমাদের কোম্পানি ইনভয়েস ম্যানুয়ালি এন্টার করে সিস্টেমে, তাহলে আমরা যেটা করি, আমাদের সফটওয়্যার সেই ইনভয়েসটাকে অটোমেটিক্যালি পড়তে পারে এবং সেই ইনভয়েসের ডেটা তারা সিস্টেমে অটোমেটিক্যালি নিতে পারে। এতে করে তোমার ম্যানুয়াল যেই টাইমটা ওয়েস্ট হচ্ছে সেটা বেঁচে যাবে এবং ইনভয়েসের এন্ট্রি সিস্টেমে আরও এফিসিয়েন্ট হবে। Hello John, this is Shah. Uh, I'm calling you from X company and we do invoice automation. Uh, what our software does is that uh, take the data from the invoice and take it, uh, insert it automatically to our system and make it available for your database uh, so that uh, you can save a lot of uh, manual waste of labor. দেখেন, আমি ফোন করে সরাসরি আমি টপিকে চলে গেছি, আমি এখানে অতিরিক্ত কোনো কথাই বলি নাই। যারা আগ্রহী তারা ইনভয়েস অটোমেটিক এন্ট্রি এবং ম্যানুয়ালি সিস্টেমটাকে, ম্যানুয়াল লেবারকে বাঁচিয়ে এখানে অটোমেশন করা হচ্ছে, এইটুকু শুনে তারা বলবে wait wait can you go bit slow. আমি ইচ্ছা করেই খুব স্লো যাই না, আবার খুব ফাস্টও যাই না, আমি আমার নর্মাল পেসে যাই, আমার নর্মাল পেসটা একটু ফাস্টার, যেন সে মনে করে আমি কিছু ইম্পর্টেন্ট কথা বলতেছি, that's all. এখানে কোনো hello how how have you been, how are you, আপনি কেমন আছেন নাই।
তিন থেকে চারটা রেজাল্ট আমি পেয়েছি, বলেছে ও can you bit slow down and tell me slowly what happen. Okay, I'm I'm sorry, I'm I'm bit fast. এই যে এই যে ওপেনিং টাইম পেলাম, যখন সে বললো যে হ্যালো তুমি একটু স্লো হবে, তুমি কি একটু বলতে পারবে যে কী বলতেছো তুমি আবার, এটাই হচ্ছে আমার ওপেনিং। আমি সরি, আমি একটু তাড়াতাড়ি কথা বলে ফেলছি, আমি দুঃখিত এই জন্য। আচ্ছা, আমরা যেটা করি সেটা হচ্ছে ইনভয়েস অটোমেশন। তুমি একটা তুমি একটা কথা বলো, আমি একটা কোশ্চেন করলাম যে নাও তুমি আমার তোমার ইনভয়েসকে কীভাবে সিস্টেমে এন্ট্রি করছো, এটা কি অটোমেটিক না ম্যানুয়াল? তখন সে একটু হয়তো আমার সাথে কথা বলে বললো যে হ্যাঁ এটা তো ম্যানুয়াল। ওকে, তো আমরা সফটওয়্যার যেটা করে, আমার সফটওয়্যার যেটা করে সেটা হচ্ছে ওই সিস্টেম থেকে তোমার ইনভয়েসটাকে অটোমেটিক ডেটাটা পড়ে নেয়, তুমি স্ক্যান করার পরে ডেটা এন্ট্রি করার প্রয়োজন নয়, সেটা আমার সিস্টেমে এন্ট্রি হয়েছে এবং তোমার অ্যাকাউন্ট সিস্টেমে ইন্টিগ্রেট। তুমি কোন ধরনের অ্যাকাউন্টিং সিস্টেম ব্যবহার করো, জিরো করো না মাই বুক করো না what ever, আমি জিরো ব্যবহার করি। সে বললো ওকে, জিরোর সাথে আমরা ইন্টিগ্রেট করতে পারবো, কোনো সমস্যা নেই। এই যে একটু কথা এগিয়ে গেল, this is the opening, this is the lead. আচ্ছা, এখন যদি এরকম হয় যে তার একদমই আগ্রহী নাই, no no we do not want this kind of system, we we don't not, we are a small firm, okay thank you very much, no problem. এখানে একটা বলার ব্যাপার আছে, এটা আমি এটা নিয়ে একটা এলাবোরেশন আমি অনেকদিন আরেকটা পরে ভিডিওটা দিব। এটা এটা এক ধরনের অবজেকশন অনেকে বলে যে এখন কেউ যদি আমার কথা শুনতে না চায় তাকে তাকে পুশ করা বা তাকে সাইকোলজিক্যালি বিভিন্নভাবে ম্যানিপুলেট করার আমি কোনো কারণ দেখি না, কারণ আমার হাতে hundreds and hundreds of leads আছে, প্রসপেক্ট আছে, আমি মুভ করে যেখানে যাব সেখানে আমার সেলটা দ্রুত হবে এবং আমাকে অযথা ম্যানিপুলেশন অ্যাপ্লাই করতে হবে না। এটাই হচ্ছে রাইট সেলিং, ঠিক আছে? তো আমার যখন কেউ বলে যে না না আমার ওকে আমি ঠিক আছে নো প্রবলেম, তখন আমি একটা কোশ্চেন অনলি করি, is it possible to give your email address, যে আমি তোমার ইমেল অ্যাড্রেস রাখলাম, ইমেলে কিছু ডাটা পাঠিয়ে রাখলাম, তোমার যখন যদি কখনো তোমার লাগে তুমি আমি দেখতে পারো। তো সেই ক্ষেত্রে অনেকে আছে বলে হ্যাঁ ঠিক আছে তোমার ইমেল অ্যাড্রেসটাও নোট করো। আমি সবসময় খাতা কলম হাতে নিয়ে রেডি হয়ে থাকি বা নোটপ্যাড ওপেন করে ইমেল অ্যাড্রেস বললো, আমি ইমেল অ্যাড্রেসে এন্ট্রি করলাম, ফাইন। তখন আমি তাকে ইমেল পাঠিয়ে দিলাম, এই ইমেলটা আমার সিস্টেমে একটা লিড হিসেবে থাকলো, আমি পরবর্তী একসাথে কমিউনিকেট করতে ফলো আপ করতে পারি। আর যদি না আমার একদম দরকার নেই, ঠিক আমি ঠিক আছে thank you very much, no problem, have a nice day, cut, and I go to the next one. And that's the right approach to do the sales call. যখন সে বলবে যে না আমার হাতে সময় নাই, আমি চিন্তা করব, অনেক সেলস কোচ আছে আপনাকে অনেক ধরনের ল্যাঙ্গুয়েজ শেখাবে, টেল this tell that. আচ্ছা আমার এত সময় নষ্ট করার কি দরকার যেখানে আমার সেলসটা এত রেজিস্ট্যান্স পাচ্ছে, আমার হাতে তো আরও হান্ড্রেডসটা লিড আছে। এই প্রবলেমটা আমি বাংলাদেশেও ফেস করেছি, যেখানে আমি একটা সেলস কল পাইলাম, আমি বললাম যে ভাই এটা দরকার নাই আমার, এটা আসলে লাগছে না বা আমি এটা করবো না। পরের দিন আবার একটা, পরের দিন আবার সেম, মানে একটা লিড অথবা প্রসপেক্ট যে আগ্রহী না তাকে পুশ করতে আপনার যেই সময়টা নষ্ট হচ্ছে, সেই সময়টা যদি আপনি এমন লিড এবং প্রসপেক্ট খুঁজে বের করেন যারা এই ব্যাপারটায় আগ্রহী, যারা আপনার পণ্য এবং সেবা নিতে আগ্রহী, সেখানে আপনার সাকসেসের রেট দ্বিগুণ হয়ে যাবে, তিনগুণ হয়ে যাবে, ঠিক আছে? এটা তো একটা নর্মাল ব্যাপার, তাই না? সো আমি বলবো এই টিপসগুলো আপনারা ফলো করেন। সেলস কল করার সময় আপনার দ্রুত টপিকে চলে যান, প্রথমেই টপিকে চলে যান, সৌজন্যমূলক কথাবার্তা দরকার নেই। সেলস কল যাকে করছেন, কোল্ড কল যাকে করছেন, একটু জেনে নেন তার এটা, বা একটু আইডিয়া করে নেন তার এই ধরনের সার্ভিস দরকার আছে কি নাই, তাহলে আরও ভালো হবে। এবং আপনারা তার আপনার বক্তব্যটা উপস্থাপন করার পর যদি সে পরবর্তী কোশ্চেন এবং কথা বলে, আগে যান, সেলসটা করে ফেলেন বা লিড নেন। আর না করলে ইমেল অ্যাড্রেস চান, তাও না হলে then move to forward, move to another one where you will be get successful, ঠিক আছে? তো আমার মনে হয় যে এ ধরনের সোজা সাপটা বক্তব্য আপনি খুব একটা ইউটিউবে বা যে কোনো সোশ্যাল মিডিয়া পাবেন না। সবাই আপনি কিছু রকম ম্যাজিক্যাল জিনিসপত্র বলবে সেলস নিয়ে। সেলস কোনো ম্যাজিক্যাল জিনিস না, এটা খুবই কমিউনিকেশন ওরিয়েন্টেড ব্যাপার। Specially B to B sales totally communication oriented ব্যাপার। সো এখানে আমি চেষ্টা করবো এই ব্যাপারগুলো বাদ দিয়ে একদম স্ট্রেট ফরওয়ার্ড যেভাবে কাজ করেছি, কাজ হয়েছে সেটাই বলার জন্য। হোপফুলি এটা আপনাকে হেল্প করবে। তো যদি ভালো লাগে লাইক দেন, আর পরবর্তী ভিডিও যখন আপলোড করবো hopefully you will watch it again. Thank you very much and have a nice day.